নমস্কার শিক্ষার্থীরা, পিক পয়েন্ট টিউটোরিয়ালসে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের একটিমাত্র প্রবন্ধ রয়েছে বিড়াল, লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ফরাসি দার্শনিক প্লুটোর সমাজতাত্ত্বিক আদর্শে অনুপ্রাণিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্বপ্ন ছিল সাম্যের ভিত্তিতে গড়ে ওঠা এক সুষম সমাজের। তাই তার অব্যক্ত বক্তব্যগুলি যেন প্রতিফলিত হয়েছে এই বিড়াল প্রবন্ধে। আজকের ভিডিওতে তোমাদের পাঠ্য বিড়াল প্রবন্ধটি লাইন ধরে ধরে বুঝিয়ে দেওয়া হবে, সেই সঙ্গে তোমাদের পরীক্ষা উপযোগী বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ কোয়েশ্চেন সম্পর্কে আলোচনা করা হবে। আজকের মূল পাঠে যাওয়ার আগে তোমাদের কাছে একটু ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে রাখো, সেই সঙ্গে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। ভিডিওটি যদি তোমরা ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক করো, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর আপডেট তোমরা পেয়ে যাও। আর যদি ভিডিওটি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে Peak Point Tutorials by R K নামে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তোমাদের প্রবন্ধটির লাইন ধরে ধরে আলোচনায় যাওয়ার আগে তোমাদের পরীক্ষা উপযোগী বেশ কয়েকটি তথ্য জেনে নেওয়া প্রয়োজন, যেমন প্রবন্ধের উৎস। তোমাদের পাঠ্য বিড়াল প্রবন্ধটির আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত কমলাকান্তের দপ্তর গ্রন্থের ত্রয়োদশ সংখ্যক রচনা। বারোশো একাশি বঙ্গাব্দের বঙ্গদর্শন পত্রিকার চতুর্থ সংখ্যায় প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয়। প্রবন্ধের ধরন, অর্থাৎ তোমাদের পাঠ্য রচনাটি কী ধরনের? তোমাদের পাঠ্য বিড়াল প্রবন্ধটি একটি নকশা জাতীয় ব্যঙ্গ রচনা। চরিত্র, তোমরা প্রবন্ধটির পাঠকালে মাত্র দুটি চরিত্র পাবে। প্রথমটি হলো সঞ্চালক চরিত্র কমলাকান্ত, আফিমের নেশায় বুঁদ হয়ে থাকা সমাজ সচেতন, উদার, দয়ালু ও সৎ মানবিকতার অধিকারী ব্যক্তি হিসেবে উপস্থাপনা করা হয়েছে। দ্বিতীয় চরিত্রটি হলো বিড়াল। এটি একটি প্রতীকী চরিত্র। সমাজের নিম্নবিত্ত, অসহায়, শোষিত, বঞ্চিত, ক্ষুধার্ত মানুষের প্রতিনিধি হিসেবে উপস্থাপনা করা হয়েছে। এবার আসি গল প্রবন্ধটির মূল ভাব কি।
কমলাকান্ত ও বিড়ালের লঘু কৌতুক হাস্যরসের কথোপকথনের মধ্য দিয়ে সমকালীন সমাজ ব্যবস্থার ধনী দরিদ্রের আর্থিক অসাম্যের বাস্তব চিত্রটি পরিস্ফুট হয়েছে এই প্রবন্ধটিতে। সেই সঙ্গে তৎকালীন সমাজের শিক্ষা ব্যবস্থাকে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছে। এবার আসি প্রবন্ধটির মূল পাঠ আলোচনায়। আমি শয়নগৃহে চার পায়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম। একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে। দেওয়ালের উপর চঞ্চল ছায়া প্রেতবৎ অর্থাৎ ভূতের মতো নাচিতেছে। আহার প্রস্তুত হয় নাই, এজন্য হুঁকা হাতে নিমীলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ন হইতাম তবে ওয়াটারলু জিতিতে পারিতাম কিনা। অর্থাৎ তিনি চোখ বন্ধ করে চিন্তা করছেন যে তিনি যদি নেপোলিয়ন হতেন তাহলে ওয়াটারলু জিততে পারতেন কিনা। এখানে নেপোলিয়নকে এবং ওয়াটারলু কি? নেপোলিয়ন সম্পর্কে তোমরা ক্লাস নাইনের ইতিহাসে পড়েছ। ফরাসি এক স্বনামধন্য সম্রাট ছিলেন নেপোলিয়ন। কথিত ছিল যে নেপোলিয়ন ছিল অপরাজেয়, কিন্তু আঠারোশো পনেরো সালে নেপোলিয়নের সঙ্গে ইংরেজদের একটি যুদ্ধ হয়। সেই যুদ্ধের নাম ওয়াটারলুর যুদ্ধ। সেই যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হয় এবং ইংরেজরা জয়লাভ করে। এমতো সময়ে একটু ক্ষুদ্র শব্দ হইল, ম্যাও। অর্থাৎ তিনি এই কথাগুলো ভাবছিলেন, সেই সময়ে একটা শব্দ শোনা গেল। কিসের শব্দ? ম্যাও শব্দটা। চাহিয়া দেখিলাম, হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না। প্রথমে মনে হইল ওয়ালিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিং ভিক্ষা চাই করিতে আসিয়াছে। প্রথম উদ্যমে পাষাণবৎ অর্থাৎ পাথরের মতো কঠিন হইয়া বলিব মনে করিলাম যে ডিউক মহাশয়কে ইতিপূর্বে যথোচিত পুরস্কার দেওয়া গিয়াছে, এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না। বিশেষ অপরিমিত অর্থাৎ অতিরিক্ত লোভ ভালো নয়। ডিউক বলিল, ম্যাও। অর্থাৎ আমরা বুঝতে পারছি গল্পের কথক আফিমের নেশায় বুঁদ হয়ে রয়েছেন। অনেকেই নেশায় থাকলে নানা রকম চিন্তা ভাবনা করেন, তাদের মাথায় নানা রকমের চিন্তা ভাবনা আসে। তো কথকের মাথাতেও ওই নেপোলিয়নের চিন্তা ভাবনা এসছে, তিনি যদি নেপোলিয়ন হতেন তাহলে ওয়াটারলুর যুদ্ধ জিততে পারতেন কিনা সেই চিন্তা ভাবনা করছিলেন। যেহেতু তিনি চিন্তা করছিলেন নেপোলিয়ন এবং ওয়াটারলুর যুদ্ধ নিয়ে, তাই তিনি ভাবলেন ওয়ালিংটন হয়তো বিড়ালের বেশ ধারণ করে তার কাছে আফিং চাইতে এসছেন। এখন এখানে ওয়ালিংটনকে, আগেই আলোচনা করলাম ওয়াটারলু যুদ্ধের কথা। সেখানে নেপোলিয়নের সঙ্গে ইংরেজদের যুদ্ধ হয়। এই ইংরেজদের সেনাধ্যক্ষ ছিলেন ওয়ালিংটন। তিনি নেপোলিয়নকে পরাজিত করেন এবং ডিউক অফ ওয়ালিংটন উপাধি প্রাপ্ত লাভ করেন। সেই সঙ্গে পান অনেক পুরস্কার। সেই জন্য গল্পকথক বলছেন যে তাকে যথোচিত, যতটা উচিত ততটাই বা তত পরিমাণেই পুরস্কার দেওয়া হয়ে গেছে, এখন আর অতিরিক্ত পুরস্কার দেওয়া উচিত নয় এবং অতিরিক্ত লোভ এই জন্য ভালো নয়। তখন চক্ষু চাইয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়ালিংটন নহে, একটি ক্ষুদ্র মার্জার। প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছিল তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে। অর্থাৎ তারপর তিনি ভালো করে দেখলেন যে না না, এ তো ওয়ালিংটন নয়, এ হলো একটা ছোট্ট বিড়াল। প্রসন্ন অর্থাৎ তাদের যে কথকের যে গোয়ালা, সে তার জন্য যে দুধ রেখে গিয়েছিল সেই দুধ খেয়ে উদরসাৎ করে নিয়েছে। আমি তখন ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত, অত দেখি নাই। তাহলে তখন যেহেতু তিনি নেশায় ছিলেন, সেই নেশায় তিনি নেপোলিয়নের চিন্তা করছিলেন এবং তিনি ওয়াটারলুর যুদ্ধে কিভাবে সৈন্য সাজাবেন সেই নিয়ে চিন্তা ভাবনা করছিলেন। সেই সময় ওই ছোট্ট বিড়ালটি এসে ওই তার জন্য রাখা দুধটা খেয়ে নেয়। এক্ষণে মার্জার সুন্দরী নির্জল অর্থাৎ জ্বর না মেশা দুগ্ধপানে পরিতৃপ্ত হইয়া আপন মনের সুখ এ জগতে প্রকটিত তা প্রকাশ করতে করিবার অভিপ্রায়ে অতি মধুস্বরে বলিতেছেন ম্যাও। অর্থাৎ সে দুধ খেয়ে অনেকটা পরিতৃপ্ত হয়েছে, তৃপ্তি লাভ করেছে, যার কারণে সে যেন ব্যঙ্গ করে তাকে ম্যাও বলছে। বলিতে পারি না, বুঝি তাহার ভিতর একটু ব্যঙ্গ ছিল। বুঝি মার্জার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতেছিল, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় খই। অর্থাৎ বলছে যে বলতে পারি না, হয়তো সেই ম্যাও শব্দের মধ্যে কোনো একটা ব্যঙ্গ লুকিয়ে রয়েছে এবং ব্যঙ্গ করে হাসতে হাসতে আমাকে বলছে কেহ মরে বিল ছেঁচে কেহ খায় খই। এটি একটি প্রবাদ বাক্য। এর অর্থ কেউ পরিশ্রম করে আর কেউ ফল ভোগ করে। বুঝি সে ম্যাও শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল। বুঝি বিড়ালের মনের ভাব, তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি, এখন বলো কি। অর্থাৎ কথক মনে করছেন ওই ম্যাও শব্দের মধ্যে সে যেন আমার মন বোঝার চেষ্টা করছে যে আমি তো তোমার দুধ খেয়ে নিয়েছি, এখন তুমি কি বলতে চাও।
বলি কি, আমি তো ঠিক করিতে পারিলাম না, দুধ আমার বাপেরও নয়, দুধ মঙ্গলার। মঙ্গলা হলো গাভীর নাম, অর্থাৎ যে গাভীর দুধ প্রসন্ন তার জন্য নিয়ে এসেছিল সেই গাভীর নাম হলো মঙ্গলা। দুহিয়াছে প্রসন্ন, প্রসন্নকে আগেই বললাম বা গোয়ালা ছিল প্রসন্ন। অতএব সে দুগ্ধে আমারও যে অধিকার বিড়ালেরও তাই, সুতরাং রাগ করিতে পারি না। কথক বলছেন যে দুধ হলো মঙ্গলার, দুইয়ে এনেছে প্রসন্ন, যার কারণে দুধের মধ্যে বা দুধের প্রতি কথকের যতটা অধিকার রয়েছে ততটা অধিকার বিড়ালেরও রয়েছে, যার কারণে তিনি বলছেন আমি তাই রাগ করতে পারি না। তবে চিরাগত একটি প্রথা আছে যে, চিরাগত মানে হচ্ছে যে প্রথা অনেক দিন ধরে চলে আসছে, বিড়াল দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াই তাড়াইয়া মারিতে যাইতে হয়। অর্থাৎ একটা প্রথা আছে যে বিড়ালের দুধ খেলে তাকে তাড়িয়ে মারতে যেতে হয়। তবে আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিতি হইব, ইহা বাঞ্ছনীয় নহে। অর্থাৎ আমি যে এই প্রথাটাকে অবহেলা করে আমি মনুষ্যকুলে কুলাঙ্গার হব, এটাও কিন্তু কাম্য নয়। কি জানি এই মার্জারি যদি স্বজাতিমণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে, আবার ভাবছে আমি যদি অবমাননা করি এক তো মনুষ্যকুলে কুলাঙ্গার রূপে বিবেচিত হতে পারি, আবার আমি যদি তাকে না তাড়াই তাহলে হয়তো সে নিজের জাতির মধ্যেই আমাকে কাপুরুষ বলবে। কেন না সে আমার দুধ খেয়ে নিয়েছে, তবু আমি তাকে মারিনি, সেই জন্য সে হয়তো কাপুরুষ বলে রটিয়ে দিতে পারে। অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়, সুতরাং পুরুষের মতোই আচরণ করা উচিত। বিধেয় কথার অর্থ হলো উচিত। ইহা স্থির করিয়া সকাতর চিত্তে হস্ত হইতে হুকা নামাইয়া অনেক অনুসন্ধানে এক ভগ্নযষ্টি অর্থাৎ ভাঙা লাঠি আবিষ্কৃত করিয়া সগর্ভে মার্জারির প্রতি ধাবমান হইলাম। অর্থাৎ সকাতর চিত্তে মানে বিনীতভাবে বিনয়ের সঙ্গে তিনি হুকা নামিয়ে একটি ভাঙা লাঠি খুঁজে নিয়ে তাকে মারতে ধাবমান হলেন। মার্জারি কমলাকান্তকে চিনিত, সে যষ্টি দেখিয়া বিশেষ ভীত হইবার কোনো লক্ষণ প্রকাশ করিল না, কেবল আমার মুখপানে চাইয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল, বলিল ম্যাও। অর্থাৎ বিড়ালটা কিন্তু কমলাকান্তকে জানত, অর্থাৎ কমলাকান্ত যে একজন সৎ, একজন সহৃদয়বান, সে মানবিকতা তার মধ্যে রয়েছে, সেই বিষয়টা কিন্তু বিড়ালটি জানতো, যার কারণে সে ভয় না পেয়ে একটু সরে বসে পড়ল।
প্রশ্ন বুঝিতে পারিয়া যষ্টি ত্যাগ করিয়া পুনরপি শয্যায় আসিয়া হুকা লইলাম। অর্থাৎ এই ম্যাও শব্দের মধ্যে সেই বিড়ালটি যে কি প্রশ্ন করছে সেটা বুঝতে পেরে তিনি যষ্টি ত্যাগ করে অর্থাৎ লাঠি ত্যাগ করে আবার হাতে হুকা নিয়ে বসে পড়লেন। তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম। তখন দিব্যকর্ণ অর্থাৎ ঐশ্বরিক শ্রবণ করার ক্ষমতা লাভ করে মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম। অর্থাৎ মার্জার অর্থাৎ বিড়ালটি যে কি বলতে চাইছে সেই সমস্ত কথা সমস্ত কথা সমস্ত বক্তব্য সুন্দরভাবে বুঝে উঠতে পারলেন কথক। কি বলছিলেন? বুঝিলাম যে বিড়াল বলিতেছে, মারপিট কেন? স্থির হইয়া হুকা হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি, এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাবে, আমরা কিছু পাইব না কেন? তোমরা মানুষ্য, আমরা বিড়াল, প্রভেদ কি? আমার তোমাদের ক্ষুৎ পিপাসা আছে, অর্থাৎ তোমাদের খিদে তৃষ্ণা আছে, আমাদের কি নাই? অর্থাৎ প্রথম প্রশ্ন করেছে যে তোমরা আমাকে মারো কেন বা তোমরা আমাদের মারপিট করো কেন? এই জগতে যত যা খাদ্য আছে সব সমস্ত খাদ্যের উপর অধিকার কি শুধু তোমাদের? আমাদের কি খিদা তৃষ্ণা নেই? তোমরা খাও, আমাদের আপত্তি নাই, কিন্তু আমরা খাইলে তোমরা কোন শাস্ত্রানুসারে অর্থাৎ নীতি মেনে ঠেঙ্গালাঠি লইয়া মারিতে আইসো, তাহা আমি বহু অনুসন্ধানেও পাইলাম না। অর্থাৎ তোমরা তোমাদের খেতে হয় তোমরা খাও, আমরা তো কিছু বলি না, কিন্তু আমরা খালেই তোমরা কোন শাস্ত্র মতে অর্থাৎ কোন নীতি মেনে আমাদের মারতে আসো সেটা আমি চাই বিভিন্ন বইপত্র ঘেটেও খুঁজে পাইনি। তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ান্তর দেখি না। বিজ্ঞ, বিজ্ঞ মানে হচ্ছে জ্ঞানী, চতুষ্পদ মানে হলো বিড়ালকে বলা হয়েছে। সুতরাং বলা হয়েছে তোমরা শিক্ষালাভ করো, বিড়ালের বিজ্ঞ বিড়ালের কাছ থেকে শিক্ষালাভ না করলে তোমাদের জ্ঞানোন্নতি, জ্ঞানের উন্নতি হবে না এবং এর অন্য কোনো উপায়ান্তর অর্থাৎ অন্য কোনো উপায় নেই। তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিনে এ কথা বুঝিতে পারিয়াছ। অর্থাৎ এখানে খুব সুন্দরভাবে লাইন দুটির মধ্য দিয়ে আমাদের বর্তমান পুঁথি সর্বস্ব জীবনবোধ বর্জিত অসাড় শিক্ষা ব্যবস্থাকে ব্যঙ্গ করা হয়েছে। আবার বলছি, এই দুটো লাইনের মধ্য দিয়ে পুঁথি সর্বস্ব জীবনবোধ বর্জিত অসাড় শিক্ষা ব্যবস্থাকে ব্যঙ্গ করা হয়েছে।
দেখো শয্যাশায়ী মানুষ, এবার আবার বলছে, হে শয্যাশায়ী মানুষ, অর্থাৎ ঘুমিয়ে রয়েছে যারা, ধর্ম কি, ধর্ম কি, ধর্ম কি জিনিস, এটার ব্যাখ্যা সে করছে। পরোপকারই পরম ধর্ম, অর্থাৎ পরের উপকার করাই পরম ধর্ম। এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে, এই দুধ পান করে আমার পরম উপকার হয়েছে। তোমার আহরিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল, তোমার জন্য আনা এই দুধে আমার তোমার যে পরোপকার করা সেটা সিদ্ধ হইল, অর্থাৎ সফল হলো। অতএব তুমি সেই পরম ধর্মের ফল ভোগী, অর্থাৎ ধর্ম করলে সেই পরম পুণ্যের ফল ভোগ করবে তুমি। আমি চুরি করি আর যাই করি, আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত অর্থাৎ প্রধান কারণ। অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়, আমি তোমার ধর্মের ধর্ম উপার্জনে পুণ্য লাভ উপার্জনে তোমাকে সহযোগিতা করেছি। দেখো আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? খাইতে পাইলে কে চোর হয়? বলছে আমি চোর বটে ঠিক, কিন্তু আমি কি সাধ করে চোর হয়েছি? খেতে পেলে কে চোর হয়? দেখো যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন, যারা বড় বড় সাধু তারা চোরের নাম করে শিহরিত হয়, কিন্তু তাহাদের প্রয়োজনাতীত ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না, ইহাতেই চোরে চুরি করে। তারা তাদের প্রয়োজনের অতিরিক্ত ধন সঞ্চয় করে রাখে, কিন্তু চোরদের প্রতি সহানুভূতি দেখায় না, তাদেরকে বাড়তি যে অর্থ রয়েছে, বাড়তি যে খাদ্য রয়েছে, সেই খাদ্যগুলো তাদেরকে খাওয়ায় না, যার কারণেই চোররা চুরি করে। অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে সে অধর্ম কৃপণ ধনীর। বলছে অধর্ম কিন্তু চোরের নয়, যে ধনী, যে কৃপণ ধনী এত অর্থ খাদ্য ভোগ্য বিষয়গুলো থাকার পরেও চোরের প্রতি, অসহায় মানুষের প্রতি বা অসহায়ের প্রতি, ক্ষুধার্তের প্রতি মুখ তুলে চান না, তাদেরকে সহায়তা করেন না, তাদেরকে দেন না, তারা হচ্ছে প্রকৃত দোষী। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা অর্থাৎ তার চেয়েও শতগুণে দোষী। বলছে চোর দোষী, কিন্তু ওই কৃপণ ধনী তার চেয়েও অনেক শতগুণ বেশি দোষী। চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন? অর্থাৎ চোরের দণ্ড হয়, চোরের সাজা হয়, কিন্তু এই চুরি করার মূলে রয়েছে এই কৃপণ ধনীগুলো, তাদের বলছে সাজা হয় না কেন? আজকের আলোচনা এই পর্যন্তই। এর পরের ভিডিওতে তোমাদের প্রবন্ধটির পরবর্তী অংশ আলোচনা করা হবে, সেই সঙ্গে তোমাদের পরীক্ষা উপযোগী বেশ কয়েকটি এমসিকিউ প্রশ্ন বলে দেওয়া হবে। ধন্যবাদ।